কোরআনে সালাত কি ফরজ? মানে আপনি হাদিসের দলিল আনবেন, হাদিস তো ফরজ না, হাদিসের হুকুম ফরজ।
না না সুন্নত।
তাহলে আপনি যে হাদিস দেখাইবার এসেছেন সালাত লইয়া, আগে ওইটা রাখেন।
আবার কিছু লোক আপনারা এরকম পাবেন যেই লোকগুলা এক সময় নামাজ কালাম ঠিকই পড়েছে, কিন্তু আজকে এই মানুষগুলো নামাজ কালামের দলিল খোঁজে কি কোরআনে যে আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, আসলে কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, তাহলে কেন পাঁচ ওয়াক্ত পড়ব, দুই ওয়াক্ত পড়লে যথেষ্ট। এরকম একটা বিভ্রান্ত দল বাংলার জমিনে আছে এবং নানা ধরনের কথাবার্তা ইউটিউব ফেসবুকে ছড়াচ্ছে যে নামাজ পাঁচ ওয়াক্ত না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এখানে যে ভিডিওর ক্লিপগুলো দেখলেন তা হলো এই যে জাবের আহমেদ জাহাঙ্গীর নামে একজন মানুষ, সে বলতেছে যে কোরআনে তো কোথাও নামাজের কথা উল্লেখ নাই, তাহলে নামাজ ফরজ হলো কীরকম? হাদিস দ্বারা তো নামাজ ফরজ করা ফরজ হাদিস দ্বারা তো নামাজ ফরজ হওয়া করা যায় না, তাহলে এখানে নামাজ ফরজ হলো কীরকমের? সে এই কোরআন পাঁচ ওয়াক্তের নামাজের উপর সে প্রশ্ন করেছে। বন্ধুগণ, আসুন আমরা আজকে জানার চেষ্টা করব যে কোরআনের মধ্যে সালাতের কথা বা নামাজ পড়ার কথা, পাঁচ ওয়াক্তের নামাজের কথা উল্লেখ আছে কিনা, এ বিষয়ের উপরে আমরা বক্তব্য শুনবো। তার আগে এই জাবের জাহাঙ্গীর কি বলতে চায় তার বক্তব্যটা একটু শুনে নেই। সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে এবং ভিডিওটা সংক্ষিপ্ত হবে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, আশা করি অনেক উপকৃত হবে। আসুন প্রথমে জাবের জাবের আহমেদ জাহাঙ্গীর কি বলে তার বক্তব্যটা একটু শুনে নেই, দুই মিনিটের বক্তব্য রয়েছে।
কোরআনে সালাত কি ফরজ? মানে আপনি হাদিসের দলিল আনবেন, হাদিস তো ফরজ না, হাদিসের হুকুম ফরজ।
না না সুন্নত।
তাহলে আপনি যে হাদিস দেখাইবার এসেছেন সালাত লইয়া, আগে ওইটা রাখেন, ওটা তো ফরজ না।
ফরজ না।
আহেন আগে কোরআনে কি করছে সেটা শুনি। কোরআনে বিরাশি বার পাইছি, এই বিরাশি বারের মধ্যে কোরআন সরাসরি বলতাছে, আপনাকে দেখাইছি না আমি যে দাইমি সালাতের কথা, এটি স্পষ্ট।
দেখছি।
কোরআন বলতাছে তাহাজ্জুদের কথা স্পষ্ট, কোরআন বলতাছে উস্তার কথা স্পষ্ট। তো তাহাজ্জুদ মানে কি? তাহাজ্জুদ শব্দের অর্থ কি? এখন আপনি বানায় হালাইছেন গভীর রাতের নামাজ উঠে। অমিয়া, সালাত তো সর্বক্ষণ, আপনি যে কর্ম করেন এটাও সালাত, আপনি যে ঘুমান এটাও সালাত, আপনি যে হাঁটেন এটাও সালাত। সালাতকে আপনি টাইমলি বাইন্দা লইছেন কেন? এটা কে করলো? মহানবী কি করছে? মহানবী কি খালি আসরের সময় হেরা পর্বতে গেছে? আর আপনি সালাত যদি বিশ্লেষণ করেন, এরা বনি ইসরায়েল দেখায় যে সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল। ওখানে আপনি একটু বাই করবেন খালি, সূরা বনি ইসরায়েল কি মাক্কি সূরা না মাদানী সূরা? সূরা বনি ইসরায়েল হলো মাক্কি সূরা, মক্কায় নাজিল হয়েছে। আর মক্কায় যখন মহানবী ছিল তখন মহানবী মেরাজেই যায় নাই, মহানবী মেরাজে গেছে হিজরতের পরে মদিনা থেকে। তো হিজরতের আগে সালাতের আয়াত নাজিল হইলো কেমনে, সূরা নাজিল হইলো কেমনে? ও মিয়া সাহেব, বক্কর সক্কর তো সাধারণ মানুষের লোকে চলবো।
মেরাজের আগে মক্কি সূরা হলো সূরা বনি ইসরাইল। সূরা বনি ইসরাইলে যদি আটাত্তর নাম্বার আয়াত যে কোনটা দেখায়, আকিমুস সালাত লিদুলিকি শামসি ইজা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। এনে সালাতের কথা কো কয়বার আছে? ফজর, জোহর, আসর, মাগরিব। আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। এনে সালাত শব্দটা মাত্র একবার আছে, ফজর শব্দটা আছে দুইবার, কোরআন শব্দটা আছে দুইবার, তাই না? তাই কোরআন রে হেরা অর্থ করে দিচ্ছে নামাজ।
কিন্তু হুজুরা দেন অর্থ করে ফজর নামাজ পড়ে কর্মের জন্য বেরিয়েছে, আমার এই কথা বোঝায়।
ওই যে ওই যে ফজর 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 ইন্না কোরআন আল ফজরে, ওই কোরআন রে বানাইছে নামাজ, ফজর রে বানাইছে ফজর, ফজরের নামাজ, এরা কোরআন রে নামাজ।
বন্ধুগণ, এখানে আমরা দেখলাম জাবের জাহাঙ্গীরের বক্তব্য, সে মানুষকে কীরকম বোকা বানাইতেছে এবং তার অবস্থা দেখে আপনারা সে কীরকম বক্তব্য রাখতেছে এবং কীরকম মানুষকে বোকা বানানোর চেষ্টা করতেছে। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব কুরআনের ভিতরে নমাজের কথা উল্লেখ আছে কি নাই, কুরআনের মধ্যে পাঁচ ওয়াক্তের নমাজের কথা উল্লেখ আছে কি নাই। হ্যাঁ, সরাসরিভাবে ফজরের নমাজ, জোহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবের নমাজ, এশার নমাজ, এরকম ওয়াক্তের কথা বলে বলে পাঁচ ওয়াক্তের কথা কুরআনুল করিমের মধ্যে কোথায় উল্লেখ নাই, একথা আমরা সকলেই জানি, সকল উলামায়ে কেরাম এ বিষয়ের উপর একমত। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কথা যে কুরআনে উল্লেখই নাই, এ কথাটা অত্যন্ত মিথ্যা এবং বানাওয়াট। আসুন এ বিষয়ের উপর আমরা বক্তব্য শুনব মুফতি ডক্টর mustafiz rahmani সাহেবের মুখ থেকে। আসুন আমরা তার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। আশা করি সম্পূর্ণ বক্তব্য আপনারা শোনার চেষ্টা করবেন।
আবার কিছু লোক আপনারা এরকম পাবেন যেই লোকগুলা এক সময় নামাজ কালাম ঠিকই পড়েছে, কিন্তু আজকে এই মানুষগুলো নামাজ কালামের দলিল খোঁজে। কি কোরআনে যে আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, আসলে কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, তাহলে কেন পাঁচ ওয়াক্ত পড়ব, দুই ওয়াক্ত পড়লে যথেষ্ট। এরকম একটা বিভ্রান্ত দল বাংলার জমিনে আছে এবং নানা ধরনের কথাবার্তা ইউটিউব ফেসবুকে ছড়াচ্ছে যে নামাজ পাঁচ ওয়াক্ত না। আপনাদেরকে একটা কথা বলি, আসলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে কিন্তু কোরআনে আসে নাই। এভাবে কিসে আসে নাই? কোরআন আসে নাই। কোরআন খালি ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, এই কথা বলা হয়েছে। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের যে সংজ্ঞাগুলো, যে ফজর কখন পড়বো, জোহর কখন পড়বো, এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাদিসের মাধ্যমে এসেছে। বলুন সুবহানাল্লাহ। এখন যারা বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ওদের সামনে কয়েকটা আয়াত এখন তুলে ধরব। এবং আপনাদের মধ্যে অনেকে হয়তো বা কনফিউশনে আছেন যে কোরআনে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা নাই, সেখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ি? হাদিসের মধ্যে আসছে, কিন্তু কোরআনে নাই কেন? মিথ্যে কথা, কোরআনেও আছে। কোরআনের কোন জায়গায় আছে ও খুঁজে পাওয়ার মতো মাথা আর চোখ আল্লাহ আপনারা দেয় নাই। কারণ কোরআন তো পড়েন না, খালি কোরআনটারে রমজান মাস আসলে চুমাচুমি করিয়া তারপর আস্তে করে উপরে উঠায় রাখেন। কিছু বদমাশ এরকম বাইর হইছে, যারা বলতেছে নামাজ দুই ওয়াক্ত, এতদিন পরে যদি এই সমস্ত কথা বলে আপনি কি মানবেন? মানবেন? নিশ্চিত রূপে এই সমস্ত মানুষগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে, ঠিক কিনা? এদের বিচার করা দরকার আছে না নাই? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আপনার এলাকায় দু একটা এরকম থাকলে এগুলোকে আদর্শ করে গিয়ে থানায় দিয়ে আসবেন। রাজি আছেন না ইনশাল্লাহ? সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, এখন বলতেছে দুই ওয়াক্ত, কারণ কোরআনে পাঁচ ওয়াক্ত নাই। দেখেন কোরআনে আছে নাকি নাই, আমি আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরছি। প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রোমের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে কি বলছেন খেয়াল করেন, এই সবাই তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যায় এবং সকালে। সূরা রুম আয়াত নাম্বার সতেরো এবং আঠারো। সন্ধ্যা বলতে এখানে মাগরিবের নামাজ। আল্লাহু আকবার বলেন। সন্ধ্যা বলতে মাগরিব এবং এশার সালাতকে বোঝানো হয়েছে, কারণ মাগরিবের পরে এশার সালাতের সময় কিন্তু বেশি ডিস্টেন্স না, গ্যাপ না, ঠিক কিনা? আর সকাল বলতে এখানে ফজরের সালাতকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন হিনা তুমসুনা ওয়া তুসবিহুন, সন্ধ্যায় আর সকালে। তাহলে কয়টা নামাজ এখানে পাওয়া গেল? তিনটা, মাগরিব, এশা আর ফজর। যেখানে সরাসরি আল্লাহ রাসূল বলছেন কোরআনুল এই হাদিসের মধ্যে, সেখানে এই নিয়ে কোনো প্রশ্নের সুযোগ আছে? যারা বলতেছে যে কোরআনে নামাজের কথা নাই, নামাজের কথা নাই, মানে এভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারা এই আয়াতগুলো একটু মেহরবানি করে তাফসির খুলে দেখবেন। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরো কি বলছেন, সূরা হুদ আয়াত নাম্বার একশত চোদ্দ, আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আর দুই আর দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত প্রতিষ্ঠা করো। দিনের দুই প্রান্তের মধ্যে এক প্রান্তে ফজর আর অন্য প্রান্তে জোহর এবং আসরের নামাজ উদ্দেশ্য। রাতের কিছু অংশ সালাত বলতে মাগরিব এবং এশার সালাত উদ্দেশ্য। বলুন সুবহানাল্লাহ। এগুলা কোথা থেকে বলতেছি আমি? কোরআন থেকে। তারপরে দেখেন আরো আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, এক দুইটা আয়াত না, অনেক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্টই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কোরআন আল ফজর। ফজর, ফজর মানে কি? ফজরের নামাজ। সুবহানাল্লাহ বলেন, আছে না নাই? আচ্ছা, তারপর আল্লাহ তাআলা আরো একটা আয়াতে বলতেছেন, এখন যেটা বললাম সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত। এরপর আসেন সূরা তোহা আয়াত নম্বর একশো তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে, এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাত্রির কিছু অংশ ও দিবা ভাগে। সূরা তোহা আয়াত নম্বর একশো তিরিশ। দেখেন, সূর্যোদয়ের পূর্বে ফজরের সালাত, সূর্যাস্তের পরে আসর, সূর্যাস্তের পূর্বে আসরের সালাত, রাত্রির কিছু অংশ মাগরিব ও ইশার সালাত, দিবা ভাগে জোহরের সালাত। এরপরেও যদি কোনো বদমাশ বলে যে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, তাহলে ওরা দলিল না, ঝাড়ের বাঁশ কেটে নিয়ে এসে আরে দলিল দিবেন। বুঝেন নাই কথা? ঠাডা পড়ে না কানের মধ্যে অনেক সময়, যতই দলিল দেন ও বুঝে নাই, বুঝার চেষ্টাও নাই। কথা বুঝতে পেরেছেন? নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। তা আপনারা যারা দুই ওয়াক্ত পড়েন সারাদিনে, আপনারা কি এই গ্রুপের নাকি? না, কয় হুজুর উদাসীন হয়ে পড়ি না, ভাল লাগে না মাঝে মাঝে। পাঁচ ওয়াক্ত পড়বেন না ইনশাল্লাহ? সবাই পড়বেন তো? কোরআনে পাঁচ ওয়াক্তের কথাই বলেছেন আল্লাহ তাআলা, আর হাদিসে তো আছেই, যারা এক ওয়াক্ত নামাজ কাজা করবে কত বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে এর কোনো হিসাব নাই। আচ্ছা, মেনে নিলাম বছরের হিসাব বাদ, দুই দিন যদি জাহান্নামের আগুনে পোড়ানো হয়, দুই দিন মাত্র সহ্য করতে পারবেন? আচ্ছা, সেটাও মেনে নিলাম। একদিন যদি পোড়ানো হয় সহ্য করতে পারবেন? সেটাও মেনে নিলাম। হাফ অর্ধবেলা যদি আপনাকে জাহান্নামের আগুনে পোড়ানো হয় সহ্য করতে পারবেন? হাতটা জোর করে বলি, যারা এখনো নিয়মিত নামাজ ধরেন নাই, রমজানে নামাজ পড়েছেন এখন পড়তেছেন না, রিকোয়েস্ট, নামাজটা শুরু করেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে তোমার প্রথম হিসাব হচ্ছে নামাজের হিসাব। সুতরাং নামাজ যদি আপনার ঠিক থাকে আপনার সব ঠিক থাকবে, নামাজ যদি আপনার ঠিক না থাকে কোনো কিছু আপনার ঠিক থাকবে। প্রিয় ভাইরা আমার।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা একেবারে শুনলেন মুফতি ডক্টর mustafiz rahmani সাহেবের বক্তব্য। উনি কীরকম কুরআনের আয়াত থেকে কুরআনের সূরা, কুরআনের আয়াত নম্বর বলে বলে পাঁচ ওয়াক্তের নামাজের কথা কুরআনের মধ্যে উল্লেখ রয়েছে উল্লেখ রয়েছে তা প্রমাণ করেছেন এবং প্রমাণ করার চেষ্টা করেছেন। বন্ধুগণ, আর অপরদিকে জাবের আহমেদ জাহাঙ্গীর নামে যে বন্ড মানুষটা, সে কীরকম মানুষকে গুমরাহির গুমরার গুমরাহির দিকে মানুষকে আহ্বান করতেছে এবং সে নিজেও গুমরাহ হয়ে গেছে। বন্ধুগণ, আমি মনে করি আপনারা কি মনে করেন তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।